সোনিয়া, তোমার ভাই এসেছে।
ভাইয়া।
ভাইয়া আপনি বসেন, আমি আপনার জন্য খাওয়ানোর ব্যবস্থা করতেছি।
হ্যাঁ ভাইয়া, তুমি বসো না।
এই দাঁড়াও, এখানে আমি বসার জন্য আসি নাই, আমি আমার বোনের সাথে শেষবারের মতো দেখা করতে আসছি। আর তোমার কি কি মনে করো? হ্যাঁ, এই ঝোপটার মধ্যে আমি বসবো? আমার একটা মান সম্মান আছে না?
ভাইয়া, এটা তুমি কেমন কথা বলতেছো?
তো কিভাবে কথা বলবো? তুই ওকে বিয়ে করছিস এই জীবন পাওয়ার জন্য? তুই তো আমাদের বাসায় রাজরানী হয়ে থাকতি, আর এই জায়গায় তোকে চাকরানি বানিয়ে রেখেছে।
ভাইয়া, আমি ওরে ভালোবাসি, আর তোমার ওই রাজপ্রাসাদ থেকে না আমার এই কুড়ের ঘর অনেক শান্তি লাগে।
এভাবে না সংসার চলে না, সংসার চালাতে টাকা লাগে, টাকা, যে টাকা এই গরিবের বাচ্চার কাছে নাই। আর তোর মাথা